অনেকে কেউ বুঝে না কেন বুঝলাম না তারেক রহমান নেক্সট অ্যাভেলেবল ফ্লাইট ধরে ঢাকায় নামবেন এবং উনি সেলিব্রেশনে যোগ দিবেন দ্যাট ওয়াজ এক্সপেক্টেড দ্যাট ওয়াজ এক্সপেক্টেড যেখানে আনসারুল্লাহ টিমের ইয়েকে ছেড়ে দেওয়া হয়েছে তারপরে শিবিরের আপনার চিটাঙের ইয়েকে ছেড়ে দেওয়া হয়েছে তারপর আরো অনেক জঙ্গি ছেড়ে দেওয়া তারেক রহমানকে প্রেসিডেন্টের এক কলমের খোঁচায় উনি মানে কি বলে অ্যাকুইটেড হয়ে যাবেন এবং চলে আসবেন সেলিব্রেশনে যোগ দিবেন তিনি আসলেন না যখন আমি আট তারিখ পর্যন্ত ওয়েট করছি যখন দেখলাম যে আট তারিখ পর্যন্ত তিনি আসলেন না

তারেক রহমান আসতেছে না এবং এখনকার সিনারিওটা কি আপনার তো সময় কম দেখেন বিএনপি এখন কমন টার্গেট হয়ে গেছে কমন টার্গেট এখানে জামাত বিএনপির বিরোধিতা করতেছে বৈষম্য বিরোধীরা বিএনপির বিরোধিতা করতেছে সরকার বিএনপির বিরোধিতা করতেছে এবং আজকে যে কুয়েটের ঘটনাটা এটা খুব সিগনিফিকেন্ট খুবই সিগনিফিকেন্ট আমি কয়েকদিন আগে তৃতীয় মাত্রায় বলে আসছি যে আমি একটা রক্তাক্ত বাংলাদেশের ক্যানভাস দেখতে পাচ্ছি একটা রক্তাক্ত বাংলাদেশ এবং সেইটা আমার এই প্রেডিশন ভুল হওয়ার কথা আমার কোনো প্রেডিকশনই ভুল হয়নি যাক গে অত ক্রেডিট নিতে চাই না আমি কথাটা হচ্ছে যে

শুনেন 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 বিএনপি কে না আমি আমার একটা হচ্ছে যে আপনি একটু অন্যভাবে বলছেন সরকারি সবকিছু দখল করতেছে জামাত আর বেসরকারি জিনিস দখল করতেছে স্কুল কলেজ না না অন্যান্য ক্ষেত্র গেছে যাই হোক এখন সেটা কথা না কথাটা হচ্ছে যে এই মুহূর্তে যদি তারেক রহমান বাংলাদেশে আসে হ্যাঁ তাইলে মানে উনি পুরো জিনিসটা ওনার গ্রিপে চলে আসবে হোল নেশন তার পিছনে চলে যাবে তারপরও কেন উনি আসতেছেন না কি কারণে ছিল না অনেক উনার পরিষ্কার করে তারপর উনি আসবে উনি আগে কেন না শুনেন শুনেন দেখেন পাঁচই আগস্টের পরে তারেক রহমান যে ধরনের মানে ভূমিকা নিছেন যে ধরনের বক্তব্য অলরেডি পুনর মানে কি বলে যে পুনর্বহার হয়ে গেছে ওরা কিছু ইমেজ খারাপ ছিল মানে এই টু থেকে টু পর্যন্ত কিছু খারাপ হয়েছিল এখন এটা পুনরুদ্ধার হয়ে গেছে এখন আর উনি কেন ওয়েট করবেন আমি তো এটি বুঝতেছি না হ্যাঁ উনি একটা ডেমোক্রেটিক পার্সোনালিটির ইমেজ ডেভেলপ করছেন এই গত ছয় মাসে উনি শান্তিপ্রিয় একজন নেতা হিসেবে নিজেকে মানে মানে করছেন উনি মানে এই সরকারকে সহযোগিতা করার সবসময় সহযোগিতা করান তারপরে বললে হবে না দেখেন আমি চ্যাম্পিয়ন আমাকে উল্টা পাল্টা লজিক দিলে কিন্তু আমি আচ্ছা মাউকাল ভাই আপনার লজিক আমার কাছে অসাধারণ লাগছে আমি এটা একটু দুদু ভাইয়ের কাছে জিজ্ঞেস করি আহ দুদু ভাই আপনার কাছে কি মনে হয় আমি শুধু দুইটা একটা জিনিস আপনাকে বইলা রাখি আহ ভাই এই পর্যন্ত সরকারে আসার পরে যা কিছু হয়েছে বিএনপি চায় না এরকম কোনো কিছু হয় আমি খালি আপনার মনে করা দিতে চাই এই বৈষম্যবিরোধী ছাত্রদের আন্দোলনের মধ্যে এটা হয়েছে তারা প্রেসিডেন্টে সরাতে চাইছিল পারে নাই তারা সংবিধানের প্রোক্লেমেশন দিতে চাইছিল পারে নাই কারণ বিএনপি চায় নাই আওয়ামী লীগের নিষিদ্ধ করার প্রশ্নে বিএনপি চায় নাই বলে তারা এটা করতে পারে না বিএনপি এখন মানে কি বলে ডিফেক্ট ক্ষমতায় তারেক সাহেব যে দিনই চাই দিনই আসতে পারে তারেক সাহেবের বক্তব্য মানে কি বলে আগে বিসমিল্লাহ পরে সুবান আল্লাহ পয়রা প্রচার করা হইতেছে সবগুলি সরকারি জায়গায় আমি তো এরকমই দেখতেছি যে তারেক সাহেব অলরেডি ইন পাওয়ার যাই হোক আমি দুদুবাইয়ের কাছে একটু জিজ্ঞেস দুদুবাই তারেক সাহেব আসে না কেন সরকার তাকে আসতে দেয় না বৈষম্য বিরোধী ছাত্র তাকে আসতে দেয় না আমল ভাই অনেক বড় সাংবাদিক অনেক বড় চিংকার এবং অনেক বিচক্ষণ ব্যক্তি তো সেই হিসাবে কামাল ভাই যেসব কথাগুলো বলেছেন গণতন্ত্র গণতন্ত্রের একটা সৌন্দর্য আছে আমি একাও যদি একটা বিষয় ভাবি সেটা আমি বলতে পারি ভাবতেও পারি চিন্তাও করতে পারি তো সেটা আমার মনে হয় না ডিফার করার কিছু আছে তবে এতটুকু বলি যে তিনি যে কথাগুলো বলেছেন আমি জানা মতে এ পর্যন্ত আর দ্বিতীয় কোনো আমাদের শোভানাধায় বা আমাদের ভালোবাসার মানুষ আর কেউ এই কথাগুলো বলেছে যে বৈষম্য বৃদ্ধির বিরোধীরা তাকে আটকাইছে সরকারের টপমোস্ট ড ইউনুস তাকে বাধা দিছে এই কথাগুলো বোধ হয় আপনার অনুষ্ঠানে যদি না আসতাম আর কামাল ভাইয়ের কথাগুলো না শুনতাম তাহলে আমার একটা গ্যাপ থেকে যেত এরকম কথাও তাহলে কেউ কেউ ভাবছে না আসা পর্যন্ত সম্পর্কে যে যুক্তিগুলি একটা যুক্তিও ঠিক না আইন আদালতের হ্যান এগুলি একটাও ঠিক না এটা নিয়ে আমি আলাদা ডিবেট করতে পারি কারণ ইনএসেন্সিয়ে তার মামলাগুলি খারিজ হয়ে যেতেছে উনি দেশে আসবেন মামলা খারিজ হবে কি সমস্যা আমি তো বুঝিনা আমি আমি তো আমার মনে হয় যে এই এই এক মিনিট বা দেড় মিনিটের মধ্যে যে কামাল ভাইকে আমি সমালোচনা করছি বা কোনো শব্দ ব্যবহার করছি এটা তো মনে হয় না আমি এতটুকুই বলছি যে এটা গণতন্ত্রের সৌন্দর্য এটা ভাবতেই পারে বলতেও পারে সত্যমিতা আগামী দিনে এটা নির্ধারণ হবে এখনই এটা ঠিক করা দরকার নেই আর দুই নম্বর হচ্ছে বিএনপির পক্ষ থেকে যেটা বলছে উনি আমাদের এই মুহূর্তে বিএনপির সর্বোচ্চ নেতা কিছু কিছু ব্যাপারে তো তার নিজস্ব কিছু সিদ্ধান্ত থাকতে পারে সব সিদ্ধান্ত সবার সঙ্গে একেবারে ভেঙে তারপরে সিদ্ধান্ত নিতে হবে এমন কথাও নাও থাকতে পারে কিন্তু সর্বোচ্চ নেতা তো তিনি আমার মনে হয় এই জিনিসগুলো দেখছেন না বুঝছেন না জানছেন না এটা আমার মধ্যে ঠিক না এবং তিনিও ফিল করছেন এই যে যেটা কামাল ভাই বললেন যে তার সম্বন্ধে কিছু নেগেটিভ কথা ছিল ধরেন দুই থেকে পাঁচ পর্যন্ত সেটি এখন শুধু মানুষ অবিশ্বাসই করে না সেটা কাটিয়ে তিনি জনপ্রিয়তা আমি বলবো আমার নেতা বলে বলছেন যতগুলো বিবৃতি বক্তব্য উপস্থাপনা সবগুলি গ্রহণযোগ্য পর্যায়ে তিনি নিয়ে গেছেন তার যে এখন কামাল ভাই নিজেও বলেছেন আমি তার সঙ্গে এটা এক একমত তো আমার এই ক্ষেত্রে বক্তব্য কেন আসছেন না একটু অপেক্ষা করি আমরা আছে না কিছু জিনিস তো প্রধান নেতার হাতে ছেড়ে দিলাম তবে আমার দৃঢ় বিশ্বাস তিনি খুব অল্প সময়ের মধ্যেই আমার এই দেশের সুযোগ আসুন আচ্ছা আমার ব্যক্তিগত ভাই নিশ্চয়ই আমি এখানে বললাম কামাল ভাই আমি আমি কি ওই যে ইয়াটা পয় নিব একটু ওই যে জরিপটা আমরা একটা জরিপ চাইছিলাম যে দর্শকদের কাছে একটু জিজ্ঞেস করছিলাম যে এটা নিয়ে আসলে আপনার বক্তব্য স্পষ্ট যে নির্বাচন আমরা কীরকম চাইতেছি কিন্তু আমরা দর্শকদের কাছে জানতে চাইছিলাম যে জাতীয় নির্বাচন দেরি হইলে দেশের সমস্যা বাড়তে থাকবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এরকম একটা মন্তব্য করে স্পষ্টই বললেন আপনি শুনতে পেয়েছেন যে উনি খুব শীঘ্রই ফিরে আসবেন তবে আমি দুটো বেড়েছি আসবো এটা নিয়ে কামাল মন্তব্য আগে শুনে আসি আচ্ছা শুনেন শোনেন কথাটা হচ্ছে আমি আরেকটু এগিয়ে যাই দেখেন মানে খালেদা জিয়া যেদিন লন্ডনে চলে গেলেন তার তিন চার দিন আগে যুগান্তরের নিচে আমরা একটা ক্যান্টিনে চা খাই তো কেজারি বলতেছিল যে দোকানদার যে তাকে আমি বলছিলাম যে আমি টক শোতে বলবো আপনি শুনেন সে শুনছে আমি একটা টক বলছি দোকানদার বলতেছে মাইনাস টু না মাইনাস থ্রি তারপরে মাইনাস থ্রি মানে মাইনাস থ্রি আবার থেকে বলে যে তারেক জিয়া খালেদা জিয়া শেখ হাসিনা মাইনাস থ্রি মানে সে বলতে চায় খালালে যে আসতে দেওয়া হবে না আমি এটা আই সে বলতেছে আর কি দোকানদার কিন্তু সে হ্যাঁ এইভাবে সে ভাবতেছে যাই হোক এখন দেখেন মানে বিষয়টা কোথায় গিয়ে দাঁড়াইছে এই যে মানে স্থানীয় সরকার আগে না কি বলে যে জাতীয় নির্বাচন আগে এইটাতে যে এই যে গভর্নমেন্ট উপদেষ্টারা বা গভর্নমেন্ট যে স্থানীয় সরকারের পক্ষে নিল মানে এটার পক্ষে থাকলো এটা কারণটা কি হচ্ছে তারা ক্ষমতায় থেকে ছাত্রদের দিয়ে তারা গ্রাসরুট লেভেল ইলেকশন দিতে পারে এটাই তো উদ্দেশ্য এছাড়া আর কি উদ্দেশ্য থাকতে পারে না না আমার উদ্দেশ্য থাকতে পারে আমি বাংলাদেশের বা পৃথিবীর সবচেয়ে বিলিয়নের হতে চাই এটা উদ্দেশ্য পারে কিন্তু এটা ফলাফল তো আমি দেখতে পাচ্ছি তিন সিট হ্যাঁ তিন সিট ম্যাক্সিমাম এই যে ধরেন যদি এইটা সত্যি সত্যি এইটাই উদ্দেশ্য থাকে এই উদ্দেশ্য তো কোনোদিন সফল হবে না মানে আমরা তো পলিটিক্স দেখছি পার্টির পলিটিক্স এই প্রথম দেখতেছি তা তো না আরো তো দেখছি শুনে শুনে আমাকে বলতে দেন আমাকে বলতে দেন আমি তো বলতেছি বিএনপির সবচেয়ে খারাপ ক্যান্ডিডেটের সাথে একজন